Welcome to Sayani's Life live. আশা করি সবাই খুব ভালো রয়েছে, আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম আবারও তোমাদের সাথে লাইভে গল্প করার জন্য। আর আমার ডিনার হয়নি, তো ডিনার করব, ভাবলাম লাইভটা একসাথে স্টার্ট করে দিই। তো যাদের কাছে লাইভ নোটিফিকেশন যাচ্ছে তাদের লাইভটা জয়েন করে ফেলো। আজকে আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, কিছুক্ষণই থাকবো। তো প্লিজ তাড়াতাড়ি যাদের কাছে লাইভ নোটিফিকেশন যাচ্ছে, যারা লাইনে আছে লাইভটা জয়েন করে ফেলো। যাদের কাছে বন্ধুরা লাইভে নোটিফিকেশন যাচ্ছে প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে ফেলো যারা লাইনে রয়েছে। চলে এলাম ফার্স্ট। বাহ, ভালো করেছো ভাই। বলো কেমন আছো তুমি আর কি করছো বলো, ডিনার হয়েছে? যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করনি বন্ধুরা প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো। যাদের কাছে লাইভে নোটিফিকেশন যাচ্ছে, আজকে এমনিতেও বেশিক্ষণ লাইভটা করবো না, যতক্ষণ করবো তাতে লাইভটা জয়েন করে ফেলো। ততক্ষণ তোমাদের সাথে একটুখানি গল্প করি। আর প্লিজ যাদের কাছে লাইভ নোটিফিকেশন যাচ্ছে প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো। লাইক ডান দিদি, thank you so much ভাই। কি করছো? যাদের কাছে বন্ধুরা লাইভ নোটিফিকেশন যাচ্ছে লাইভটা জয়েন করে ফেলো তাড়াতাড়ি। ভালো আছো? এই একটু আগে ভিডিও আপলোড করলাম। বাহ, যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করনি বন্ধুরা প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো। যারা লাইভটা দেখছো তাদের যদি লাইভটা ভালো লাগে লাইক করে দেবে, তাড়াতাড়ি লাইভটা জয়েন করে ফেলো। আর প্লিজ তাতে লাইক কমেন্ট করে ফেলো। টাটা। যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করেনি বন্ধুরা প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো। আমি ভালো আছি। আচ্ছা, যাদের কাছে এই লাইভে নোটিফিকেশন যাচ্ছে বন্ধুরা প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো। যারা লাইভটা দেখছো তারা প্লিজ তাতে লাইভে এসে লাইক কমেন্ট করে ফেলো। जिनके पास लाइव का नोटिफिकेशन जा रहा है प्लीज़ जल्दी से लाइव ज्वाइन कर लीजिए गाइस। जो भी लाइव देख रहे हो अगर उनको लाइव पसंद आए तो लाइक कमेंट कीजिएगा। ডিনার করেছো দিদি? হ্যাঁ, আমি ডিনার করেছি। না সরি, আমি ডিনার করিনি। আমি ডিনার মানে এখনো হয়নি, জাস্ট করবো আর কি।
যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করনি বন্ধুরা, প্লিজ তাদের লাইভটা জয়েন করে ফেলো। যারা লাইভটা দেখছো প্লিজ লাইভে লাইক কমেন্ট করে সাথে থেকো। Ma'am please find. যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করেনি বন্ধুরা, প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো। যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটা লাইক করতে আর লাইভটা শেয়ার করতে প্লিজ ভুলবে না। जिनके पास गाइस लाइव का नोटिफिकेशन जा रहा है प्लीज जल्दी से लाइव ज्वाइन कर लीजिए। जो भी लाइव देख रहा है अगर उनको लाइव पसंद आए तो प्लीज लाइक कमेंट करना मत भूलिएगा और लाइव को शेयर करना प्लीज मत भूलिएगा। अभी तक जिन्होंने भी लाइव ज्वाइन नहीं करा है जल्दी से लाइव ज्वाइन कर लीजिए प्लीज। বাড়ির সবাই কেমন আছে দিদি? বাড়ির সবাই ভালো আছে গো। তুমি বলো তোমার বাড়ির সবাই কেমন আছে? যারা এখনো পর্যন্ত বন্ধুরা লাইভটা জয়েন করনি প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো। যারা এখনো বন্ধুরা লাইভটা জয়েন করনি, যাদের কাছে লাইভ নোটিফিকেশন যাচ্ছে প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো। যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটা লাইক শেয়ার করে সাথে থাকবে। আমার বাড়ির সবাই ভালো আছে, শুধু মায়ের একটু শরীর খারাপ। ও তাই, কি হয়েছে মা? Rayan said hi, hello Rayan, বলো কেমন আছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো? যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করনি প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো। যারা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করে সাথে থেকো। अभी तक जिन्होंने भी लाइव ज्वाइन नहीं करा है जल्दी से लाइव ज्वाइन कर लीजिए। কেমন আছো? ভালো আছেন? খাবার খেয়েছেন? আমি ভালো আছি, আপনি বলুন আপনি কেমন আছেন এবং আমার লাইভটা কোথা থেকে দেখছেন? আর হ্যাঁ, আমার খাওয়া হয়নি এখনো, আমি জাস্ট খাবো। আপনি বলুন আপনার খাওয়া হয়ে গেছে? যারা এখন লাইভটা জয়েন করনি প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো।
চিকেনটা গরম করে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শরীর উইক হয়ে গেছে আর শরীরের হাড়ে হাড়ে ব্যথা। ও আচ্ছা, ব্যথা জিনিসটা খুব বাজে।
নীরব প্রকৃতির নীরব প্রকৃতির বিশ্রামের মধ্য দিয়ে মেঘের আড়ালে লুকিয়ে থাকা তারাগুলোর মৃদু হাসির ভিতর দিয়ে তোমার লাইভে আসলাম। কেমন আছো তুমি আপু? বাহ, তুমি যে লাইনটা লিখেছো সেটা খুব সুন্দর লাগলো। আমি ভালো আছি ভাই, তুমি বলো কেমন আছো? আপু আমি চট্টগ্রাম থেকে আপনার লাইভে। বাহ, খুব ভালো লাগলো চট্টগ্রাম থেকে আপনি আমার লাইভটা দেখছেন। লাইভটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সাথে থাকবেন লাইভে প্লিজ। আর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ বলো কেমন আছো এমডি রিয়াদ? পুচকু কি বলছে দিদি? আহ, পুচকু কিছু বলছে না, পুচকু ও নিজের মতো করে বলছে, ওই ঘুরে বেড়াচ্ছে আর সাথে ওই নিজের মতো আবল তাবল বকছে। যারা এখন পর্যন্ত লাইভটা জয়েন করোনি বন্ধুরা প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো। মমতাময়ী ময়ী আপু তোমার কথা, মমতা মমতাময়ী আপু তোমার কথা আমার খুব ভালো লাগে। তোমার সুন্দর কথাগুলো সুন্দর করে সাজিয়ে উপস্থাপনা করার জন্য তোমাকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। বাবা, তাই নাকি? খুব ভালো লাগলো। দিদি কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি বলো কেমন আছো? রাজেন্দ্র দাস বলো কেমন আছো? আমার লাইভটা কোথা থেকে দেখছো? সাপোর্ট চাই, অবশ্যই পাবে। আপু where is your home? আমার হোম টাউন হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে অ্যান্ড আমি থাকি হচ্ছে সিকিমে গ্যাংটকে। তুমি বলো আমার লাইভটা কোথা থেকে দেখছো?
বাবা।
এই যে এই যে এই যে আমার লাইভটা এখনো পর্যন্ত যারা লাইভটা এখনো যারা বন্ধুরা লাইভটা জয়েন করেনি প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো। যারা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করে সাথে থেকো। সাপোর্ট পেতে গেলে তো সাপোর্ট করতে হয় বন্ধু। হ্যাঁ অবশ্যই, ঠিক বলেছো। মমতাময়ী আপু তোমার নাম কি? আমার নাম সায়নী। মমতাময়ী আপু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিমবঙ্গে, ভারতে পশ্চিমবঙ্গে। আমি থাকি হচ্ছে সিকিমে গ্যাংটকে রয়েছি। এখান থেকে আমি লাইভটা তোমাদের সাথে করছি, কথা বলছি। বিজেপি লাভার বৌদি দাদা কোথায়? দাদা আছে, বসে আছে। মমতাময়ী আপু আমি পিরোজপুর থেকে দেখছি। ওকে, যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করোনি প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো বন্ধুরা। যারা লাইভটা দেখছো তা প্লিজ লাইভটা লাইক করে আর কমেন্ট করে লাইভের সাথে থাকবেন।
I see you, see you live from Mymensingh. মানে মিমেনসিং এই জায়গাটা ঠিক কোথায় আমি চিনলাম না। আমি টিটু হালদার, আমি ঝালকাঠি থেকে। ওকে, বা তুমি ঝালকাঠি থেকে আমার লাইভটা দেখছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমার কাছে আমি জানতে চাইবো যে ঝালকাঠি যে জায়গাটা সেটা কোথায়? আসলে আমি কখনো শুনিনি, ফার্স্ট টাইম শুনলাম সেই জন্য। যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করোনি বন্ধুরা, প্লিজ তাতে লাইভটা জয়েন করে ফেলো। যারা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করে সাথে থেকো লাইভে। মমতা আপু, রাতে নীরবতা ভেঙে ঝিরঝির বাতাস আর রিমঝিম বৃষ্টির শব্দের ভেতরে নীরব রজনীর কালো চাদর ভেদ করে তোমার লাইভে আসলাম। কেমন আছো তুমি আপু? আমি ভালো আছি। তুমি এত সুন্দর সুন্দর লাইনগুলো লিখছো, এই লাইনগুলো পাও কোথায়? বৌদি আপু, কোথায় বাড়ি গো আপনার? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে। হাই বৌদি, আজকে চশমা পরে লাইভে এসছো? হ্যাঁ গো, আজকে চশমা পরে লাইভ। চশমা আমি অলওয়েজই পরি, কিন্তু মাঝে মাঝে কখনো খুলি, বাট অলওয়েজই বেশিরভাগ টাইম আমি চশমাটা পরি, পরে থাকি। বাংলাদেশ, ও আচ্ছা, আমি বাংলাদেশ থেকে অনেক। তোমার নাম, তোমার পদবি কি? আমার নাম সায়নী, সায়নী সাহা মণ্ডল। ঝালকাঠি বাংলাদেশের বরিশালে। আচ্ছা, বরিশালটা আমি ঠিক শুনেছি, বরিশালটা মানে আমি জানি, মানে শুনেছি সেটা, আবার ঝালকাঠিটা শুনিনি, তাই জিজ্ঞেস করলাম ওনাকে। ঝালকাঠি বাংলাদেশে বরিশালে, আচ্ছা। আমার বাড়ি মুর্শিদাবাদ, আপনার কোথায়? আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের, আমার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে, আমি থাকি সিকিমে গ্যাংটকে, ওখান থেকে লাইভ করছি। আপি আপু, you are pretty and you are really so pretty. Thank you, thank you so much. না, কালকে তুমি চশমা পরে লাইভে ছিলে না তো, তাই জন্য বললাম তুমি আজকে চশমা পরে লাইভে এসছো। হ্যাঁ, আমি মানে লাইভে যখন আসি বেশিরভাগই চশমাটা পরি না, চশমা খুলেই আসি, বাট আমি অলওয়েজই মানে চশমা পরেই থাকি অ্যাকচুয়ালি। না কালকে ও তো বললাম। যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করোনি তাদের বলবো প্লিজ আপনি লাইভটা জয়েন করে ফেলো। যারা লাইভটা দেখছো তাদের যদি লাইভটা ভালো লাগে তাহলে প্লিজ লাইভটা লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। মমতা মণি আপু, তোমার স্নিগ্ধ কথায় আমি মুগ্ধ হয়ে গেলাম, আমি মুগ্ধ হয়ে গেলাম। বাহ। যাদের কাছে বন্ধুরা লাইভ নোটিফিকেশন যাচ্ছে, যারা এখনো পর্যন্ত লাইনে লাইভে জয়েন হয়নি, প্লিজ আপনি লাইভটা জয়েন করে ফেলো। আপু you are reading.
হাই দিদি ভাই, খাওয়া হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে হয়তো হতো হয়তো। হ্যাঁ, না হয়নি গো, খাবো। কেমন আছো দিদি? ভালো আছি, তুমি বলো। রিয়া, রিয়া মিনি ক্রিয়েশন, কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাঁকুড়া কোথায় বাড়ি সেটা তো বলতে পারবো না। দুর্গাপুরের কাছে। তোমার আপু, তুমি কেমন করে এত সুন্দর কথা বলতে পারো? কেমন করে এত সুন্দর কথা বলতে পারো? আমি কেমন করে এত সুন্দর কথা বলতে পারি জানি না গো, আমি যেরকম কথা বলি সেরকম ভাবেই সবার সাথে কথা বলি। হাই বৌদি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? যদি খাওয়া দাওয়া না হয় তাহলে আমাদের বাড়িতে চলে এসো, খাওয়া দাওয়া করে যাও। তুমি বললে ইনভাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ সোমনাথ, বাট আমার খাওয়া হয়নি, আমি জাস্ট খাবো। তোমার খাওয়া হয়েছে? আপু আপনি এতটুকু পড়াশোনা করেছেন বলবেন প্লিজ। এতটুকু পড়াশোনা করেছেন? মমতাময়ী আপু, তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল কি জানি না, মানে ভুলে গেছি, জানি না, ঠিক মনে নেই।
চলো আবার ফোন চলো।
তো আমার ডিনার চলে এসেছে, তোমাদেরকেও দেখাই এই যে আমার ডিনার। এখন আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ডিনার করব। আমার ডিনার চলে এসেছে, আর আজকে আমি ডিনারে খাচ্ছি হচ্ছে লুচি আর সাথে চিকেন রয়েছে কষা। তোমার সাথে কথা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি খাবো এবারে। তা এখানেই রাখলাম ফোনটা। আপু আপনার নাম্বারটা দেওয়া যাবে? না, নাম্বার কি দেওয়া যায়?
অল্প দেবো
অথবা
বন্ধুরা, অল্প দেবো।
তাজমহল তৈরি করতে বাইশ বছর সময় লেগেছিল। বাইশ বছর আসলে আমার মনে ছিল না। Thank you.
খাওয়ার সময়
হুম
খাওয়ার সময় এখন।
হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। আমি তবু আপনাদের বাড়িতে গিয়ে আপনার হাতে রান্না খাবো। যদি কচি ভা কচি ভাই ভেবে ইনভাইট করো তাহলে গিয়ে খেতে পারি। হ্যাঁ অবশ্যই ভাই, খাওয়াবো যদি এসো তাহলে। তুমি আপু তোমার জীবনের একটা গল্প বলো না প্লিজ। আমার জীবনের গল্প কি বলবো?
গ্রেভি আর একটু করলে ঠিক হতো, একটু শুকা শুকা গেছে না?
হ্যাঁ,
আমার কমেন্টগুলো আমি আপনার নাম্বারটা দিলে কি
দেখো পড়াশোনা করে
আসো আসো।
সমস্যা হবে এখন না, কি হয়েছে? খাওয়ার সময় ভালো না।
তিরিশ মিনিট তো হয়ে যায়।
হ্যাঁ, খেতে খেতে কেন খেতে খেতে ভালো না।
হয় না, হয় না। হুম, নেবো না, না হোক, নেবো না, তুমি বদমাশি করো।
দেখা যাচ্ছে না।
দরকার নেই, যাবো না, খেতে খেতে ভালো না।
আলু নাই, কি খাবো আজকে? ওগুলো ওঠাও, ওগুলো ওঠাও, ওঠাও, সব ওঠাও।
কিন্তু শোনানো খালি তো ভালো লাগে না, খেতে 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 কথা বলো, শোনা না।
আধ ঘন্টা হয়নি স্টার্ট করা।
না।
কি করতে বললাম তাহলে?